এই হাসিনাকে সমর্থন দিচ্ছ কেন? মোদি মমতা জবাব দাও। আজকের মিছিল তো সার্বিকভাবে বাংলাদেশের যে ছাত্রছাত্রী আন্দোলনের সমর্থনে হাসিনা সরকার যেভাবে মানে গুলি চালিয়ে মানে 150 জনের ওপর খুন করেছে, এবং এখন তো খবর পাওয়া যাচ্ছে 150 নয়, সেটা 300 জনের ওপর, কেন বহু লোক আহত হয়েছে, 300 জনের ওপর খুন হয়ে গেছে, অবশ্যই তার বিরুদ্ধে। এবং আরও গত কয়েকদিন আগেই বাংলাদেশের হাইকমিশনেরও সামনে একটা বিক্ষোভ মিছিল ছিল, সেটাকে কলকাতা পুলিশ মমতা সরকার আটকায় এবং 71 জনকে হচ্ছে গিয়ে গ্রেপ্তার করে। আমরা বা সেটার এই মিছিল তারও বিরুদ্ধে, মমতা সরকারের যে অগণতান্ত্রিক যে পদক্ষেপ তারও বিরুদ্ধে।
বাংলাদেশে টোটাল ব্ল্যাকআউট চলছে, ইন্টারনেট বন্ধ, কোনো রকম যোগাযোগ করতে পারছি না। আমাদের কলকাতার এসপ্ল্যানেডে অসংখ্য মানুষ এসে আসেন, প্রতিদিনই আসেন, তারা এখানে এসে অপেক্ষা করছে, তারা বাড়ি যেতে পারছে না, তারা উদ্বিগ্ন, বাড়ির সঙ্গে যোগাযোগ করতে পারছে না। বাংলাদেশের ছাত্র খুন হচ্ছে, খুন হয়েই চলেছে। এখন অবধি আমাদের কাছে খবর এসেছে যে 200-র ওপরে এক ছাত্র খুন হয়েছে। বাংলাদেশের আইএসডি কলের মাধ্যমে যারা ফোন করার চেষ্টা করছে, 27-28 বার ফোন করলে একবার হয়তো ফোন লাগছে এবং সেটাও কিছুক্ষণের মধ্যে কেটে যাচ্ছে। ফলে এটা বোঝা যাচ্ছে যে গোটা পৃথিবীর থেকে বাংলাদেশ হচ্ছে বিচ্ছিন্ন হয়ে গেছে। এরকম পরিস্থিতি তৈরি করেছে হাসিনা সরকার। আমরা বাংলাদেশ নিয়ে চিন্তিত। আমরা বাংলাদেশের ছাত্র হত্যার বিরুদ্ধে, বাংলাদেশের পড়ুয়াদেরকে যেভাবে হত্যা করা হচ্ছে তার বিরুদ্ধে এবং সেই বিরুদ্ধে দাঁড়িয়ে এবং হাসিনা সরকারের শাস্তির দাবিতে আমরা কলকাতার রাস্তায় নামছি। আমরা লাগাতার নামবো। আদালত নামিয়েছে, কিন্তু আদালত সম্পূর্ণ আমরা জানি হাসিনা সরকারের অধীনেই রয়েছে। বিষয়টা ছিল 56%, যার মধ্যে 30% ছিল মুক্তিযোদ্ধা কোটা এবং শুধুমাত্র মুক্তিযোদ্ধা কোটাটাকে 5%-এ নামানো হয়েছে। অদ্ভুতভাবে নারী কোটাটাকে একেবারে বন্ধ করে দেওয়া হয়েছে। তার সাথে আদিবাসী কোটা কমিয়ে 1%-এ নামানো হয়েছে। ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ এবং তৃতীয় লিঙ্গ মানুষের একটা কোটা, যেটা সব মিলিয়ে 1%-এ নামানো হয়েছে। যেটা আমরা মনে করি যে হাসিনা সরকার আরও একটা তাদের নৃশংসতার একটা পরিচয়। কারণটা হচ্ছে, একটা জিনিস বোঝার প্রয়োজন আছে যে বাংলাদেশে হাসিনা বিরোধী যে শক্তিরা, তারা অনেকেই আছে যারা জামাতপন্থী শক্তি, যারা ইসলামিক মৌলবাদ বা কট্টরপন্থী শক্তি। আর আরেকটা বড় অংশ আছে যারা হচ্ছে বামপন্থী শক্তি। বামপন্থী শক্তিদের আন্দোলন যদি জোরদার হতো, বামপন্থীরা যদি তাদের আদর্শগত প্রচারটা ভালোভাবে করতে পারতো, তাহলে কিন্তু এই 30%টা 0% দাঁড়াতো এবং বাকি যে 26% আছে সেটাকে সংশোধন করে একটা সুন্দর একটা সহমতিপূর্ণ অবস্থান পরিণত হতো। কিন্তু এই আদালতের এই রায়টা থেকে আমার মনে হচ্ছে যে বাংলাদেশের মানুষের কাছে হাসিনা সরকার একটা বার্তা দিতে চেয়েছে যে হয় তুমি আমার সাথে থাকো, আর না হলে জামাতের সাথে গিয়ে তোমরা নারীরা তোমরা এইভাবে ভোগো। এই বার্তাটা দিতে চেয়েছে। এটাও একটা হাসিনা সরকারের নৃশংসতার পরিচয়, স্বৈরাচারের পরিচয়।